নবী আমার কান্নাকাটি করতেছে। হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও স্বামী আমার আল্লাহর নবী, আপনি কেন কান্না করতেছেন? বলে, আয়েশা, আমার বিবি খাদিজার কথা আমার মনে পড়ে যায়। যখন আমার এই খাদিজার কথা মনে পড়ে যায় তখন আমি সহ্য করতে পারি না। আমি নবীকে এত পরিমাণে সহযোগিতা সে করেছে, পৃথিবীর মধ্যে সব চাইতে দামি মহিলার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুনিয়ার কোন মানুষ এমন নাই, পুরুষ মানুষ, যে এই ইসলাম দুনিয়াতে আসার পর কোন পুরুষ মানুষ ইসলাম গ্রহণ করে নাই। একজন মহিলা, আল্লাহ তাআলার একজন খাঁটি বান্দে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান, তিনি ইসলাম গ্রহণ করেছেন। নবী আমার কান্না করে, ও নবী আপনি কেন কান্না করেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও নবী কান্না করবেন না। কান্না করার কারণ কি? নবী আমার যখন নবুয়তি পাইলেন, বাসার মধ্যে আসলেন, আসার পরে কান্না শুরু করে নিল। তখন আমার নবীকে আম্মাজান জিজ্ঞাসা করে, কান্না করবেন না, কি সমস্যা বলেন? বলে, ও খাদিজা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার কাছে নবুয়ত এসেছে। পৃথিবীর মানুষ আমার এই কথা বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমার দুঃখ হয়। আমার গায়ের উপরে কম্বল দাও, আমার গায়ের উপরে লেপ দাও, আমার গায়ের উপরে তোষক দাও, আমার অনেক ঠান্ডা লাগতেছে, জ্বর আসছে, তুমি তাড়াতাড়ি আমাকে সেভ করো। আম্মা জান ডাক দিয়া বলে, আপনি ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। পৃথিবীর কোন মানুষ যদি আপনার ইসলাম গ্রহণ না করে, আমি খাদিজা এই মুহূর্তে আপনার ইসলামকে গ্রহণ করে নিলাম।